বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেশ কিছুদিন আগে আমার মালটার মধ্যে ব্যাগিং করেছিলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ইস্পাহানির আমের ব্যাগ। মূলত এগুলির মধ্যে আম ব্যাগিং করা হয়। যে আপনারা যদি দেখেন, এটার ওজন মিনিমাম 250 থেকে 300 গ্রাম হবে। যায় সম্পূর্ণ কিন্তু হলুদ হয়েছে মাশাল্লাহ। এই দেখেন পাশেরটার কি কালার আর এটার কি কালার। তো 2 মাস পর্যন্ত এটা ব্যাগিং করে রাখতে হয়। আরও দেখাই, যে দেখা যায়, এই যে এটা কিন্তু ব্যাগিং করা হয় নাই, শুধু লেগেছিল। লেগে থাকার কারণে একটা সাইড হলুদ হয়েছে আর একটা সাইড সবুজ। তো দেখতে পাচ্ছেন যে আমি বলেছিলাম যে এটা দিয়ে হলুদ করা সম্ভব, সম্পূর্ণই কিন্তু হলুদ হয়ে গেছে। এই যে এইগুলির সাইজ অনেক বড়, ভালো হলুদ হয়েছে। তো এইভাবে যদি মালটা বাগান কেউ করেন, অবশ্যই এই ব্যাগ দিয়ে আপনার ব্যাগিং করতে হবে, তাহলে এই মালটা 100% হলুদ করা সম্ভব। অবশ্য মালটা গাছে অনেক সমস্যা আছে, মালটা এবং কমলা। এই তুলনায় আমার পেয়ারা বাগান ভালো। যে আপনারা যদি দেখেন, এই যে পেয়ারা বাগান কিন্তু আমরা ছাঁটাইয়ের কাজ করতেছি, হ্যাঁ, এই ছাঁটাই করতেছি। আবার 4 মাস থেকে 5 মাসের মধ্যে আমরা নতুন ফলন পেয়ে যাব। যে আমরা ডালপালাগুলি কেটে দিচ্ছি, এটাকে ইংরেজিতে প্রুনিং বলা হয়। তো আমরা যেহেতু সবাই খুব ইংরেজি বুঝি না, আমি বাংলাতেই বলতেছি। এটা হচ্ছে ছাঁটাইয়ের কাজ চলতেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাগানটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, কারণ আমার এখানে মূলই হচ্ছে পেয়ারা। আমরা অনেক টাকার পেয়ারা বিক্রি করেছি আলহামদুলিল্লাহ। আমরা প্রায় 2-3 মাস ধরে, মিনিমাম 3 মাস হবে আমরা পেয়ারা বিক্রি করতেছি। এখনও কিন্তু পেয়ারা আছে, কিছু কিছু আছে। ওই যে পলি দেখা যায়, আচ্ছা এই যে দেখা যায় যে পলি, এই যে এখনও কিন্তু পেয়ারা কিছু গাছের মধ্যে আছে। এই যে সাদা সাদা পলি দেখা যাচ্ছে, এগুলি কিন্তু পেয়ারা আছে। তাই আমরা কিছু ডালপালা রেখে দিয়েছি, পেয়ারাগুলি নষ্ট হবে তাই নষ্ট করলাম না আর কি। বাকিগুলো আমরা ছাঁটাই করতেছি। এই হচ্ছে ম্যান্ডারিন কমলা।
তো যাই হোক, আপনারা যারা বাগান করবেন বা করতে চান তারা অবশ্যই বাগানির কাছ থেকে, আমি একটা ছোট্টখাটো বাগানি, আমি হয়তো তেমন কিছু জানি না, অনেক ভালো তথ্য আপনাদেরকে দিতে পারবো না, কিন্তু বাংলাদেশে অনেক বড় বড় বাগানি কিন্তু অলরেডি আছে। বাগানিদের কাছ থেকে সরাসরি পরামর্শ নেবেন, কোনো ইউটিউবারের খপ্পরে পড়বেন না। কারণ হচ্ছে ইউটিউবাররা আপনার এই এমনভাবে কথা বলে যা শুনে আমিও হুমড়ি খেয়ে পড়েছিলাম। যেমন চায়না কমলা দিয়ে আমি শুরু করেছিলাম। চায়না কমলার কী অবস্থা দেখবেন, এই যে এটা হচ্ছে চায়না কমলা। এগুলি কিন্তু বাজারে নিলে একদিন যদি কেউ কিনে, এর বয়সে কেয়ামতের আগ পর্যন্ত কেউ টাকা দিয়ে কিনবে না। এই হচ্ছে চায়না কমলা। আমার এই বাগানে কিন্তু 90 পিস চায়না কমলা গাছ আছে। এই যে দেখা যায় চায়না কমলা। এবার অবশ্য কম এসেছে, আবার কিছু কিছু গাছে আছে, মোটামুটি ভালোই আছে। এই দেখেন পাকতে শুরু করছে। চায়না কমলা কিন্তু একদম সম্পূর্ণ হলুদ হয়। আর একটু দেখাই, এই যে দেখেন প্রচুর হয় কিন্তু, হ্যাঁ প্রচুর হয়, প্রচুর হয়। একটা ডালের মধ্যে আপনার 5-7 কেজি 10 কেজি হয়ে যায়, এবং একটা গাছের মধ্যে অনেক হয়, অনেক হয়। তো চায়না কমলাটা এবার আমার কম এসেছে, ম্যান্ডারিনটা মোটামুটি ভালো এসেছে। এই দেখেন একটা গাছের ডালের মধ্যে কি পরিমাণ, হ্যাঁ চিকন ডাল কিন্তু, কি পরিমাণ। এগুলি কিন্তু অনেক টক, ম্যান্ডারিনটা অনেকটা টক, চায়নাটা মিষ্টি হয়, কিন্তু চায়নাটা খাওয়ার উপযুক্ত না, ভিতরে বিসি হয় এবং কেমন জানি একটা ইয়া লাগে, জাজ লাগে। আর মালটাটা মোটামুটি ভালো চলে, কিন্তু বাজারে কিন্তু দাম নেই। এই যে আমার দুইটা মালটা পাইকা পড়ছে, এটি কিন্তু হলুদ হয়েছে, বুঝতে পারছেন? এটি ব্যাগের ভিতরে ছিল, হলুদ হয়েছে। তো যাই হোক, আপনারা যারা এই সাইট্রাস জাতীয় বাগান করবেন অবশ্যই এটা বাগানির কাছ থেকে সঠিক পরামর্শটা নেবেন। না হলে বাগানের ভিতরে আসবেন না, প্রয়োজন নাই। ভালো করে জেনে বুঝে তারপরে দিয়ে যদি বাগান করেন হয়তো লাভবান হতেও পারবেন। কারণ এই যে দেখেন, এই অলরেডি খুচরা বাজারে 70 টাকা 60 টাকা কেজি এই মালটা বিক্রি হচ্ছে। আমি বিক্রি করতেছি না, আমি এই জন্য বিক্রি করতেছি না যে দেখি যদি হলুদ করে বিক্রি করতে পারি, কিছু টাকা বেশি বিক্রি করতে পারি।
না হলে তো আপনার 60 টাকা 70 টাকা যদি খুচরা বিক্রি করে, তো আপনি পাইকারি কত বিক্রি করবেন? আমার এখানে 60 টাকা করে পাইকারি বলতেছে, যদিও আমি বাজারে কয়েক পিস বিক্রি করেছিলাম, অল্প কিছু, 80 টাকা 100 টাকা কেজি বিক্রি করেছিলাম। তো আমার বাগানের ফলটা একটু মিষ্টি বেশি হয়, এটা হয়তো মাটির কারণে বা আমাদের আবহাওয়ার কারণে। আমাদের কিশোরগঞ্জের মাটিতে যে কোনো ফসল ভালো হয়, মানে মিষ্টতা বেশি হয়, স্বাদ বেশি হয়। আরও একটা কারণ আছে, আমার এই বাগানটা যখন করেছিলাম আমি প্রচুর পরিমাণে বার্মি সার ব্যবহার করেছি এবং জৈব সার। আমি এই কি বলে, এই যে আমার ওই পাশে দেখা যাচ্ছে যে শেড আছে, তাই না, মুরগির শেড, মুরগির শেডের প্রায় 200 বস্তা গোবর বিষটা যেটা ইয়ার মধ্যে হয়, ওই ব্রয়লার মুরগির বিষটাকে আমি 1 বছর পর্যন্ত পচিয়েছি। 1 বছর পচানোর পরে দিয়ে ওই পচা গোবর ইয়াটা, জৈব সারটা আমি পুরা বাগানের মধ্যে ছড়াইয়া দিয়েছিলাম। হ্যাঁ, যদিও দুর্গন্ধ হয়েছিল অনেক, যাক তারপরে তো যেটা হয়েছে যে প্রচুর পরিমাণে কিন্তু আমার এখানে ফসলও হয়েছে এবং ফসলের মিষ্টতা অনেক বেড়ে গিয়েছিল। এখনও পর্যন্ত এর অ্যাকশন আছে। আমার ফলের কিন্তু সাইজও মোটামুটি বড়। হ্যাঁ, বাজারের যেসব মালটা আপনি দেখবেন, এত বড় মালটা কিন্তু আপনি দেখবেন না। হ্যাঁ, এটার ওজন হবে মিনিমাম 250 গ্রাম, 250 গ্রাম ওজন হবে। ওই যে দেখেন, এটার ওজন হবে এরকম 200-250 গ্রাম, মোটামুটি অনেক বড় কিন্তু। এই যে দেখেন 250-300 গ্রাম ওজন হবে এরকম। মোটামুটি আমার বাগানের মালটাগুলি অনেক বড়ই হয়েছে। আমরা এক একটা ব্যাগের ভিতরে দুইটা, কোনো কোনো ব্যাগের মধ্যে তিনটা পর্যন্ত ঢুকিয়েছি। কারণ হচ্ছে ব্যাগগুলির অনেক দাম, 5 টাকা পিস। যে দেখতে পাচ্ছেন আমরা কিছু ব্যাগিং করেছি ইয়া দিয়ে, ওই শপিং ব্যাগ দিয়ে, কারণ হচ্ছে ইঁদুর এবং বাদুড়ে খেয়ে ফেলে, নষ্ট করে। এই কারণে আমরা এই ব্যাগটা পাচ্ছি না। আমি আরও কিছু ব্যাগিং করতাম কিন্তু ব্যাগটা পাইতেছি না, ইস্পাহানি ব্যাগটা দিতে পারতেছে না, যার ফলে আমি এই মানে বাঁচানোর জন্য তৎক্ষণাৎ বাদুড়েও খায়, তারপরে আপনার এই কি বলে ইঁদুর, ইঁদুর সবচেয়ে বেশি ক্ষতি করে। তো একটু ঝোপালো ছিল, যেমন এই পেয়ারা গাছের জন্য একটু ঝোপালো ছিল, তাই পেয়ারা গাছগুলি ছাঁটাই করতেছি। এখন কিছুটা হইলেও আক্রমণের হারটা কমছে আর কি। যাই হোক, আমার মনে হয় সবজির মধ্যে লাভ বেশি। আমি টমেটো মারাই তো, আপনার টমেটো কিন্তু আমি 160 টাকা কেজি পর্যন্ত এই বছর বিক্রি করছি, সর্বোচ্চ দাম 160 টাকা। এখনও 100 টাকা, 110-20 টাকা বিক্রি করতে পারতেছি খুচরা।
যাই হোক, তো আমার মনে হয় বাগানের চাইতে, এই ফলের বাগানের চাইতে, যেহেতু এই ফলের আমরা দাম পাই না, হ্যাঁ, এই হলুদ মালটাটা আমি দেখছি যে 400 টাকা কেজি, আর আমাদের এই সবুজ মালটাটা কিন্তু 60 টাকা 70 টাকা কেজি। অতএব আমরা যে জিনিস উৎপাদন করি এটার কিন্তু মূল্য পাওয়া যায় না। ওই দিক থেকে আমার কাছে টমেটোর আবাদটা বেটার মনে হয় আর কি।